কাউকে ভালোবাসার জন্য টাকার প্রয়োজন হয় না, কাউকে কাছে টেনে নিয়ে আগলে রাখার জন্য টাকার প্রয়োজন হয় না, কাউকে রেসপেক্ট করার জন্য এবং মিলেমিশে থাকার জন্য টাকার প্রয়োজন হয় না। জাস্ট একটু রেসপেক্ট, একটু ভালোবেসে কথা বলা আর ছোট ছোট ভুল ত্রুটিগুলো একটু সুন্দরভাবে হাসি মুখে বুঝিয়ে দিলে এনাফ, দেন এনাফ, আর কিচ্ছু লাগে না। এটা হলেই আমি মনে করি যথেষ্ট। সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ বিকেল এবং ফুলের মতো সবার জীবন সুন্দর হোক। আর জাস্ট দেখেন এই ফুলগুলো কিন্তু জাস্ট ওয়াও, অসাধারণ ফুল। আর এই ফুল গাছের পাশেই হল কবুতরের ঘর। দেখেন কবুতরগুলো কত সুন্দর এবং মিলেমিশে খেলাধুলো করতেছে এবং কত সুন্দর মানে বইসা আছে ওরা, দুইটা কবুতর একসাথে বইসা আছে একদম কাপেলের মতো। জাস্ট ভালোই লাগতেছে। আসলে মানুষের জীবনে যদি এরকমের হতো, সবাই যদি মিলেমিশে একসাথে থাকতে পারতো, তাহলে না কতই সুন্দর লাগতো। আসলে জয়েন্ট ফ্যামিলি এবং মানে বড় ফ্যামিলি আমার কাছে খুবই পছন্দ। আসলে আমি মানুষটা একটু অন্যরকমের, মানে আমার সাথে যদি কেউ হাসি মুখে একটু মানে হাসি দিয়ে যদি কথা বলে, জাস্ট আমি গলে যাই। আসলে আমি গলে যাই। তার উপরে আমার যত রাগ থাকুক, যত অভিমান থাকুক, মানে আমি তাহলেই মানে একদম নিরিবিলি হয়ে যাই। তার সাথে আমি কথা বলা শুরু করি, গল্প করা শুরু করি। আসলে আমি এরকমেরই। আর এইখানে দেখেন কত সুন্দর সুন্দর গাছ এবং ছোট ছোট একদম চারা, মানে দেখতে কিন্তু দারুণ লাগতেছে না চারাগুলো দেখতে। আর এইখানে ড্রাগন গাছ, ফুল গাছ, ফুল গাছ অনেকগুলো আছে, আর ড্রাগন গাছ অভাব নেই এইখানে। মানে ড্রাগন যখন ঝাঁক বেঁধে একসাথে হয়, দেখতে কিন্তু দারুণ লাগে ভাই, দারুণ দারুণ, বলে বোঝাতে পারবো না। এখানে অনেক সুন্দর গাছ আছে। তারপর দেন আমি চলে আসলাম বাসায়। তারপর গাছ পাকা আম এনেছি আমাদের বাড়ি থেকে। এই আমগুলো এত পরিমাণে যে মিষ্টি, খেতে যে এত পরিমাণে মজা বলে বোঝাতে পারবো না। যদি খেতেন তাহলে বুঝতে পারতেন। আর একদম রসালো। এই আম দিয়ে জুস করে বাচ্চাদের মানে খাওয়ালে ওরা আসলেই খাবে। আর আমার মেয়ে তো জুস করা লাগে না, এই ভেবেই খেয়ে ফেলেছে। মানে এত পরিমাণে মিষ্টি, এত পরিমাণে মজা। ও খালি আমার কাছে বলতেছে বারবার আম চাইতেছে, আম্মু আম খাবো, আম্মু আম খাবো। আর আমের সাথে আমি নিয়েছি চটপটি, একদম ঝালালা। আর এই ফুচকা ভেঙে দিয়ে তারপর চটপটি খেতে আমার কাছে দারুণ লাগে, মানে বলে বোঝাতে পারবো না। চটপটিটা এত পরিমাণে ঝাল ছিল যা ধারণার বাহিরে। তাই আমি চটপটির সাথে আমি নিয়েছি আম, মিষ্টি আম নিয়েছি, কারণ চটপটিটা খেয়ে আমি আম খাবো যাতে ঝালটা খুব কম লাগে। আর চটপটির সাথে আমি পরোটা নিয়েছি। আপনারা কি কেউ খেয়েছেন পরোটার সাথে চটপটি, একদম ঝালালা চটপটি কি কেউ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। আমি চটপটি নিয়েছি, পরোটা নিয়েছি, আর দেন আম নিয়েছি, তার সাথে আমি নিয়েছি একটু ঠান্ডা ঠান্ডা কোক, কারণ একটু কোক না হলে তো চলেই না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।